বাড়িতে যখন না কোনো নতুন কিছু জিনিস আসে সেই আনন্দটাই একটা আলাদা, সেটা যদি আবার হয় সংসারের জিনিস তাহলে তো সেটা আনন্দ আরোই আলাদা। তো কালকে আমি ভিডিও দিইনি, সেটার জন্য সবাই ভীষণ টেনশনে পড়ে গেছিলো যে দিদি হঠাৎ ভিডিও দিল না কেন। আসলে কারণটা বলছি কেন দিইনি। আর হ্যাঁ, আজকের থেকে আবার অর্ডার নেওয়াও শুরু করেছি। আর আজকে বাড়িতে কি নতুন জিনিস এলো সেটা নিয়ে সবাই একটুখানি ভাবনা চিন্তায় আছো। তো চলো তোমাদেরকে দেখাই কী জিনিস এলো। এত বড় বক্সে কি আসতে পারে, তোমাদের কি মনে হয়? তোমরা গেস করো, টিভি কি অন্য কিছু এলো। তো চলো, হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. তো দেখো, এটা হচ্ছে সকালবেলা একটা ছোট পার্সেল। আচ্ছা, অনেকেই কিন্তু ব্র্যান্ডের ব্যাপারে আমাকে অনেক কিছু জিজ্ঞেস করছো, তো সেইটাও আমি একটুখানি ডিটেলসে বলে দিই। দেখো, ব্র্যান্ড হচ্ছে তিন ধরনের। একটা ব্র্যান্ড হয় যেটা তোমাকে শুধু টাকা দেবে, কাজ করাবে। একটা ব্র্যান্ড হয় যেটা তোমাকে প্রোডাক্ট দেবে প্লাস টাকা দেবে। আর আরেকটা ব্র্যান্ড হয় যে সে শুধু তোমাকে প্রোডাক্ট দেবে, তোমাকে জাস্ট রিভিউ দিতে হবে, সেই প্রোডাক্টটা তোমার কাছেই রয়ে যাবে। তো এই ব্র্যান্ডে নিয়ে অনেকেই অনেক কিছু কনফিউশন তৈরি করে নিচ্ছ, তো সেই জন্য এই ডিটেলসটা শেয়ার করা। তো চলো আজকে এই বক্সটাতে কী আছে চলো দেখা যাক। তো এসছিলো, তো আমি এটা খুলছি। প্যাকেজিংটা এত মজবুত করে প্যাকেজিং করেছে যে আমার আমার না খুলতে খুলতেই প্রায় বলতে পারো পনেরো মিনিট টাইম লেগে গেছে। তো প্রীতম বলছিলো যে দেখি আমি করে দিই, কিন্তু প্রীতম করলে তো পটপট করে ছিঁড়ে দেবে, তো ওই কারণে আমি বললাম যে না আমি করে দিচ্ছি। তো দেখো এখানে একটা এসছে বড় বক্স। এই বক্সটাতে কিন্তু তোমরা কসমেটিকের জিনিস রাখতে পারো বা অন্য কোনো বক্স মানে অন্য কোনো জিনিসও রাখতে পারো। মানে ভাবো হয়তো নানা রকম মাছ রইলো সেটাও স্টোর করতে পারো। কিন্তু হ্যাঁ, এটাতে আমি কি রাখবো সেটা তোমাদেরকে বলছি। তো দেখো এখানে নিয়ে বসে গেছি আমাদের প্রীতমে। এটার মধ্যে রাখবো হচ্ছে, আসলে আমি এটা মানে নিয়েছি হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন, আদা, ধনে পাতা, পুদিনা পাতা, এইগুলো যাতে আমি একটা জায়গায় পেয়ে যাই সেই কারণে এটা নিয়েছি। ফ্রিজে দেখবে একটু একটু করে কোটো করে রাখতে রাখতে গেলে দেখবে অনেকখানি স্টোরেজ লেগে যায়। তো এইটাতে না একবারে ভরে রেখে দিলে কি বলতো স্টোরেজটা কম লাগে, মানে বক্সগুলো কম কিনতে হয়। তবে যে যেটাতে কমফোর্টেবল, অনেকে হয়তো ছোটো ছোটো বক্সে রাখতেই কমফোর্টেবল হয়, অনেকগুলো বক্সে করে। আমি এটা নিয়েছি। আর এটা কিন্তু শুধু যে এইসবের জন্য, তোমরা নানা রকম জিনিসও রাখতে পারো। যেমন কি ভাবো পরদিন কি সবজি হবে সেটা কেটে রাখলে এটার মধ্যে, বা কসমেটিকের নানা রকম জিনিস ওটার মধ্যে রাখতে পারো, বা অন্য কিছু মেকআপের জিনিসও রাখতে পারো, যেটা তোমরা কমফোর্টেবল। মানে দেখো এই বক্সটাতে বেশ দুটো বড় বড় স্টোরেজ মানে বক্স আছে, খাপ আছে, প্লাস একটা মিডিয়াম সাইজের খাপ আছে, আর দুটো ছোটো ছোটো। তো আমি রাখলাম একটাতে ধনে পাতা, একটা পুদিনা পাতা, একটা কাঁচা লঙ্কা, একটা রসুন আর একটাতে আদা। তো ওইগুলোই আমি আপাতত রাখলাম। তো প্রীতম এখানে আমাকে হাতে হাতে একটু হেল্প করে দিচ্ছিলো। তারপরে দেখো প্রীতম বেরিয়ে গেছিলো কাজে, মানে অর্ককে নিয়ে আসতে গেছিলো স্কুল থেকে।
আর এইদিকে আমি ততক্ষণ কাঁচা লঙ্কাগুলো ডাঁটগুলো ছাড়িয়ে আমি এভাবে স্টোর করে রাখছি। আমি না তোমাদেরকে লিঙ্কগুলো কদিন পর তোমাদেরকে শেয়ার করে দেবো, একটা পুরো পেজের মধ্যে পুরো সব যত জিনিস আছে সব লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করে দেবো। কিন্তু ততদিন একটুখানি ওয়েট করে যাও, কারণ প্রীতম কিছু ইউটিউবের কাজ করছে, সেই কারণে আমার এটা শেয়ার করা হচ্ছে না, কারণ আমার একটু না প্রবলেম চলছে, সেই কারণে আমি মানে শেয়ার করতে পারছি না। প্রীতম একটু প্রবলেমটা সলভ করে দেখ, তারপরেই আমি কিন্তু এগুলো যত মানে যা যা জিনিস কিনেছি, মানে অর্কর লাঞ্চ বক্স, ওয়াটার বোতল থেকে শুরু করে এ টু জেড যা যা আছে সব কিছুর লিঙ্ক কিন্তু তোমাদেরকে আমি প্রোভাইড করে দেবো। তোমরা একদম চিন্তা করো না, কারণ আমিও চাই যে এই যে জিনিসগুলো ভালো সেগুলো তোমরাও নাও, বেশ ভালো জিনিসগুলো জানো তো। তো দেখো বেশ কি সুন্দর লাগছিলো, একটা জায়গার মধ্যে সব কিছু চলে এসেছিলো। তারপরে দেখো এখানে আমি শাকগুলো বাছবো, তার কারণ হচ্ছে এইটা আজকে রান্না হবে, এখানে বানাবো হচ্ছে কলমি শাক। তো এখানে এক একটা ডাঁটি আমি ছাড়িয়ে নিচ্ছি, এই ডাঁটগুলো থেকে না দেখছি শেকড় বেরিয়ে গেছে। আচ্ছা এগুলো মাটিতে পুঁতে দিলে কি গাছ হবে গো? দেখবো আমি একবার চেষ্টা করে দেখবো, হয়তো চেষ্টাটা বৃথাই হবে, তবু একবার চেষ্টা করে দেখতে কি ক্ষতি। তো ভাবছি এই ডাঁটগুলো বেশ ছাড়িয়ে নিচ্ছি, নরম অংশগুলো নিয়ে নিচ্ছি আর মোটা অংশগুলো ছেড়ে দিচ্ছি। আর এই মোটা অংশগুলোর থেকেই দেখছি কিন্তু ওই শেকড় বেরিয়েছে, নতুন সেই শেকড় হয় সেই শেকড়। এবার মাটির সংস্পর্শে এসে এটা গাছ হয় কিনা সেটাই আমার দেখা কথা, না জলের মধ্যেই হতেও পারে। তো দেখবো মাটির মধ্যে দিয়ে আজকে একটুখানি পুঁতে দেখবো। আর কালকে ভিডিও দেওয়া মানে কালকে ভিডিও না দেওয়ার কারণটা বলছি, আসলে আমি কদিন ধরেই উঠিনি, আমার ভিডিও করা থাকে তোমরা ভালো করে জানো, তো সেই ভিডিওগুলো তো গেছে, কিন্তু আমার আর ভিডিও করা হয়নি দু চার দিন, তো তাই কালকে আমার ভিডিও যায়নি। আমার আজকে আবার ভিডিও করে আমি ভিডিও পোস্ট করছি। আমার শরীরটা খুব উইক হয়ে গেছে, মানে বিছানা ছেড়ে উঠতে পারছি না প্রায় বলতে পারো। সকাল দিকটাতে আমি উঠতে চাইলেও আমি উঠতে পারছি না, এতটাই কষ্ট হচ্ছে। তো এখানে শাকটা কুচো করে কেটে নিয়েছি। আর তার থেকেও বড় কথা হচ্ছে মন খারাপের মানুষ তো প্রচুর আছে, ইউটিউব প্ল্যাটফর্ম বলো আর রিয়েল লাইফে বলো, মন খারাপ হয়ে যায় কিছু কিছু মানুষের অনেক কিছু কথাতে। আর আমি কি জানো তো কেমন মানে মানুষ, আমি না লোকের কথা ধরে চলি, এটা হচ্ছে আমার সবথেকে বড় ভুল। আমি জানি এটা আমি ভুল করি, তোমরা আমাকে যতই বলো তবু কী বলো তো এটা আমার হয়ে এসছে, এটা আমার স্বভাবের মধ্যে পড়ে গেছে। তাই আমি এটা যতই চেষ্টা করি যে আমি করবো না, লোকের কথা শুনে নিজের মন খারাপ করবো না, তত হয় না গো। এটা কিছু কিছু প্রকৃতির মানুষ হয়, দেখবে লোকের কথাটাকে বেশি প্রায়োরিটি দেয়, তো ওই কারণে বেশি মনটা খারাপ হয়ে যায় মাঝে মাঝে। তো যাই হোক, আমার তো পৃথিবীতে নিজের বলতে কেউ নেই, প্রীতম অর্ক দুজনকে নিয়ে যখন আমাকে চলতে হবে তখন ওদের ভালো থাকা খারাপ থাকার উপরই আমি আমার জীবনটা ছেড়ে দিয়েছি জানো তো। ওরা ভালো থাকলে আমি ভালো থাকবো, ওরা খারাপ থাকলে আমিও খারাপ থাকবো। এইখানে দেখো পেঁপেটাও কাটছি, কদিন ধরে আমাকে মাথা খারাপ করে দিয়েছে, ফ্রিজের মধ্যে পেঁপে আছে, পেঁপে আলু দিয়ে সয়াবিনের তরকারি করে দিতে। আসলে ওটা নাকি প্রীতমের খুব প্রিয় খাবার, একটু ঝোল ঝোল করে হয় আর মাংসর থেকেও ভালো হয় খেতে। তো আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করব।
আর কলমি শাকের রেসিপি শেয়ার করবো, কিন্তু আমাকে না অনেকেই বলেছিল আগের বারে ভিডিওতে যে দিদি কলমি শাকটা তুমি যেরকম ভাজছো ভাজবে, কিন্তু তার সাথে একটুখানি লাস্টে পোস্ত ছড়িয়ে দেবে। তো আজকে তোমাদের মতো করে করব, দেখবো কেমন হয়। আর আজকে না আমার অর্ডারও এসছে, আজ থেকে ভাবছি আবার অর্ডার নেবো। আসলে কদিন ধরেই অর্ডার আসছে। একজন দিদি আমাকে অর্ডার করেছিল, বা বোন হোক আমি জানি না তিনি আমার কে হয় সম্পর্কে, প্রীতম আমাকে বলছিল, তখন আমার শরীরটা না খুব খারাপ ছিল যে আমি নেব। উনি বলেছিলেন আমার কাছে প্রতিদিনই খাবার নেবেন, কিন্তু কী বল মানে আমরা যেটা খাই সেই খাবারটাই উনি আমাদের কাছে প্রতিদিনই নেবেন, যেদিনকার টাকা সেদিনকেই পেমেন্ট করে দেবেন। কিন্তু কী বলো তো, আমি না রিস্ক নিয়ে নিতে পারলাম না। যতই হোক উনি আমার কাছ থেকে টাকা দিয়ে খাবারটা খাবেন, আমি যদি ওনাকে ভালো করে না খাওয়াতে পারলাম তাহলে আমার নিজের মনে একটা খুঁতখুঁত রয়ে যাবে। সেই কারণে জানো তো আমি নিতে পারলাম না। কারণ এখন না অর্ধেক দিন না ভালো থাকে না, কারণ কোনো দিন হয়তো আমরা ডাল আলু সেদ্ধ ভাত খেয়ে নিই, এবার উনি কি ডাল আলু সেদ্ধটা বলো টাকা দিয়ে খাবেন? ওই কারণে যেন তো সাহস করে নিতে পারলাম না। কোনো দিন যদি আমার শরীর ভালো না থাকলো, আমি যদি না দিতে পারলাম সেই হিসাবে। তারপরে যেদিনকে উনি ফার্স্ট অর্ডার দিয়েছে সেদিনকেই আমার শরীরটা খারাপ হয়ে গেলো। তো আমার এত লজ্জা লাগছিলো ওনার ক্যান্সেল করতে, মানে এইভাবে হয়ে যাবে আমি বুঝতে পারিনি জানো তো, সেই কারণেও আর কি আর নিলাম না। তো এখানে আমি দেখো মশলাটা একটু বেটে নিচ্ছি, যেই মশলাটা আমি বানাচ্ছি। আসলে যেহেতু পেঁপে সয়াবিন আলুর তরকারিটা একটু মাংসর মতো করেই করি আমি, তো সেই কারণে আমি ওই যা যা মশলা লাগে সেগুলোই দিয়েছি। এখানে সয়াবিন আলু পেঁপেটা একটা সিটি দিয়ে দেবো, একটু নুন একটু হলুদ দিয়ে, ব্যাস একটা সিটি হয়ে গেলে কিন্তু বন্ধ করে দিতে হবে। আর ওইদিকে মশলার মধ্যে কী কী বাটলাম বলে দিই, আদা রসুন বেটেছি, তার সাথে জিরে ধনে তো আমি দিই তোমরা জানো, আর এলাচ দিয়েছি। আর এই দিকে দেখো যেটা আজকে অর্ডারে যাবে সেটা হচ্ছে চিকেন পকোড়া। হ্যাঁ তোমরা সবাই জানো যে চিকেন পকোড়াতে আমি মোটামুটি কিছু না কিছু সবজি দেওয়ার চেষ্টা করি, মানে বাঁধাকপি যেগুলো যায়। তা আজকে দিচ্ছি পালং শাক আর ধনে পাতা, যেহেতু বাঁধাকপিটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই যে দেখো এখানে পালং শাক আর ধনে পাতাটা একসঙ্গে কুচিয়ে নিয়েছি, আর এটাকে আমি ধুয়ে নেবো। তার সাথে দেবো হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটাও কুচিয়ে নিয়েছি। আচ্ছা আগেই বলে দিচ্ছি, আমার ফোনটা না মাঝে মাঝেই বন্ধ হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমার স্টোরেজের প্রবলেমের জন্য। ফোনের মধ্যে প্রচুর পুরোনো ভিডিও রয়ে গেছে যেগুলো আমার ডিলিট করা হয়নি, কারণ শর্টসে দেওয়া হবে সেই কারণে। তো ওই কারণে জানো তো আমার ভিডিও মানে অর্ধেক হয়নি, আমি পরে গিয়ে দেখলাম। তো এখানে দেখো ধনে পাতা, পেঁয়াজ, আর তার সাথে দিয়েছি হচ্ছে পালং শাক। তো তারপরে যেরকম পকোড়া আমি যেভাবে ম্যারিনেট করি সেইভাবেই ম্যারিনেট করে নিলাম। তো এখানে জানো তো দুটো বোন বা দিদি, দুটো বোনই নিয়েছে, কারণ প্রীতম ডেলিভারি করতে গেছিলো আর আমাদের বাড়ির অনেকটা ডিস্টেন্স পেরিয়েই গেছিলো। কারণ প্রীতম যারা আমাদের বাড়ির কাছ থেকে ডেলিভারি নিতে আসে তাদেরকে মোটামুটি আমরা একটা ডিস্টেন্স মেনটেন করি, দেওয়ার চেষ্টা করি। তো সেটাই দিতে গেছে, তো ওরা প্রচুর পরিমাণে প্রীতমকে বলছে যে একবার কি দেখা, মানে অ্যাকচুয়ালি আমাদের বাড়িটা এতটাই ওদের কাছ থেকে দূরে, আর আমার না শরীর ভালো থাকে না, তোমরা তো জানো যে আমি ওর সাথে মানে আমাকে বললে যে হুট করে চলে যাব। আর প্রীতম পড়াচ্ছিলো তখন হচ্ছে টিউশনি, যে মানে ও এক ফাঁকে গিয়ে তাড়াতাড়ি করে বলতে পারো মানে অর্ডারটা দিয়ে এসেছে ও পড়াতে পড়াতে। তো চলো এখানে রান্নাটা এবার দেখাই। এখানে রসুন আর পেঁয়াজ কুচি আমি দিলাম, আর একটু মানে কালো জিরে দিয়েছি আজকে কলমি শাকটাতে। আর দেখো কলমি শাকটা দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি হচ্ছে নুন আর মিষ্টি। কতটা শাক দেখো কতটুকু হয়ে গেল। এটাই শাকের মানে মহিমা, এক গুচ্ছে বাজবে আর এক গুচ্ছ মানে এইটুকু হয়ে যাবে। নুন মিষ্টি, আমরা তো একটু শাকে মিষ্টি খাই, তো সেই কারণে একটু মিষ্টি মিষ্টিই করি শাকটা, তা বলে একদম চিনির মতো মিষ্টি না। নুন মিষ্টি হলুদ দিলাম, তার মধ্যে একটু জল দিলাম একটু শাকটা সেদ্ধ হওয়ার জন্য। এবার যখন একদম জলটা টেনে টেনে যাবে, উপর থেকে দেখো একটু পোস্ত দিয়ে আমি বেশ ভাজা ভাজা করে নামিয়ে নেবো। শাকটা না খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, তোমরা যারা বলেছিলে পোস্ত দিয়ে করতে, সত্যি গো খুব ভালো লেগেছে এটা। আমার প্রীতম বলছিল বৃষ্টি বড়ি দিয়ে, আমি বললাম যে না আজকে পোস্ত দিয়ে করলাম, এই শাকটা বড়ি দিয়ে কেমন লাগবে জানি না, তবে একদিন বড়ি দিয়েও প্রীতমের কথা শুনে ট্রাই করব। তো এই দিকে দেখো হয়ে গেছে শাক ভাজা। আমার কড়াই কত পুড়ে দেখছো, তবুও আমাকে পরিষ্কার করে, আমি প্রত্যেকটা রান্নার পরে কিন্তু পরিষ্কার করি, কেমন যেন পরিষ্কার পরিষ্কার লাগে কড়াইটা। তো এবার পেঁপের তরকারিটা দেখো কী কী করলাম। জিরে দিলাম গোটা জিরে, তার মধ্যে কাসুরি মেথি দিলাম। তারপরে এই যে মশলাটা বেটে রেখেছিলাম, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, ধনে, জিরে, তো সেই মশলা বাটাটা দিলাম। তার মধ্যে দিলাম হচ্ছে নুন আর হলুদ, আর এটা একটু দিয়েছিলাম হচ্ছে উপর থেকে হালকা গরম মশলা, কারণ পেঁপের তরকারি গরম মশলা আর ঘিটা যায়, যেহেতু আমার কাছে ঘিটা ছিল না তাই আমি দিতে পারিনি। তো এবার ভালো করে এটা কষাতে হবে, কষানোর উপরেই পুরো রান্নাটা টেস্ট আসবে। অনেকেই বলে পেঁপের তরকারি নাকি টেস্ট হয় না, কিন্তু বিশ্বাস করে এইভাবে করে দেখো অসম্ভব লাগবে। যারা খাও না তারা একবার খেয়ে দেখো। এবার শুধুই কষাতে হবে, কষানো হলে ব্যাস একটু জল দিয়ে একটু মাখা মাখা করে নেবে। আর এইদিকে দেখো আমি মাছের রেসিপির জন্য একটুখানি ওই মশলাটার মধ্যেই কিন্তু সর্ষে গুঁড়িয়ে নিচ্ছি, মানে যেটা পেঁপে তরকারিতে দিলাম সেই পেঁপের তরকারিটার জন্য যে মশলাটা বেটেছিলাম সেটা দেখো কত কেটে গেছে, মানে বুঝতে পারছো আমি পেঁপের তরকারি রান্না মানে সবই দেখিয়েছি, কিন্তু ওই যে স্টোরেজের জন্য কিছুই হয়নি, পরে ক্যামেরা অন করে দেখছি হচ্ছে না। তো এখানে পাঙ্গাস মাছটা নিয়েছি, পাঙ্গাস মাছটাকে এখানে ভেজে তুলে নিলাম। আর পাঙ্গাস মাছটা যখন নিয়েছিলাম না এইটুকু তেল দিয়েছিলাম, কতটা তেল বেরিয়েছে দেখতে পাচ্ছ। তো তার মধ্যে দেখো এখানে কালো জিরে দিয়েছিলাম, টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন মিষ্টি পরিমাণ মতো দিয়েছি। এর মধ্যে কি কি যাচ্ছে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নুন মিষ্টি দিয়েছি, আর টমেটোটা ভালো করে এখানে একটুখানি গলিয়ে নেবো। আর ওই মশলা বাটাটা যেটা পেঁপের তরকারিতে বানিয়েছিলাম সেই মশলাটাই আছে, শুধু ওর মধ্যে একটুখানি কালো সর্ষে দু চামচের মতো দিয়ে আমি ঘুরিয়ে নিয়েছি। এটা যা দারুণ লাগে না এই রসাটা খেতে মাছের, দারুণ লাগে এটা। আর মাছটা না পুরো ফ্রেশ ছিল, এত ভালো লাগছিলো খেতে। তো এই দেখো, আর যেহেতু পাঙ্গাস মাছ একটু তেল মাছ, তো বেশ খেতে ভালো লাগছিলো। লাস্টে একটু ধনে পাতা দিয়ে এটাকে একটু গা মাখা মাখা করে আমি নামিয়ে নিলাম। আজকে প্রত্যেকটা রান্না এত ভালো হয়েছিল কিছু বলার নেই। তো তারপর দেখো খাওয়া দাওয়া করে আমরা চলে গেছিলাম একটুখানি অপটিক্যাল। আসলে অর্কর আজকে চশমাগুলো নেব, আর এই যে আমার ফ্রেমটা দেখতে গেছিলাম, আসলে জানো তো আমার মুখটাই খারাপ, যে কোনো ফ্রেমই আমার ভালো লাগছিলো না। তো প্রীতম এখানে পড়ে পড়ে দেখছিলো যে কেমন কি ঠিকঠাক লাগছে না লাগছে। তো প্রীতম তো বলছিলো যে হ্যাঁ ঠিকই লাগছে, কিন্তু হ্যাঁ এমন কিছু নিতে চাইছিলো যেটাতে একটু বয়স্ক বয়স্ক যেন না লাগে। তো যাই হোক, আজকে একটা ফ্রেম মানে চুজ করে এসেছি। লাস্টে গিয়ে জানো তো এমন একটা ফ্রেম নিয়েছি যেটা পরে যা সবাই বললো, মানে মোটামুটি যারা ওখানে ছিল তারাও বললো, প্লাস প্রীতমও বলছিলো যে এটা পরে তোকে ঠিক লাগছে, এইটা ছাড়া আর অন্য কিছু নিস না। আসলে আমার না মুখটাই এমন যে কোনো ফ্রেম মানে চশমা জিনিসটা আমার মুখে মানায় না, জানো তো, এই জিনিসটাই হচ্ছে প্রবলেম। মুখে চশমা পরলে না একটা বয়স মানে কেমন একটা যেন টিচার টিচার বা কীরকম একটা যেন লাগে, আমার নিজেরই ভাল লাগে না, তো বাকিদের কি ভাল লাগবে। তো প্রীতম ওইগুলোই দেখছিলো যে আসলে অনেকগুলো ফ্রেম নেওয়া হয়েছিল। তো এইটা প্রথমে আমি বলছিলাম এটা নেবো, তো প্রীতম বললো যে না এটা পরে না কেমন একটা মনে হচ্ছে যে না তোর বয়স আছে বয়স আছে বয়স্ক বয়স্ক এরকম টাইপের লাগছে। তো লাস্ট পর্যন্ত এই ফ্রেমটা চুজ করা হলো। তো এটা কেমন লাগছে তোমরা জানিও, কারণ প্রীতম তারপরে ওখানকার যত স্টাফ আছে ওরা সবাই বললো যে ম্যাম এটা নিয়ে নিন, এটা সত্যি ভালো লাগছে এতগুলো ফ্রেমের মধ্যে। তো এখানে আমার তো নেওয়া হয়ে গেছিলো। তারপরে প্রীতম বাকি কাজগুলো করছিলো, আর অর্কর আজকে সানগ্লাসটা নিয়ে নিয়েছি, মানে সানগ্লাস সরি না চশমাটা নিয়ে নিয়েছি। তবে হ্যাঁ এখান থেকে একটা মানে এক্সচেঞ্জ করব, কারণ ওই ফ্রেমটা পাচ্ছিলাম না বলে এখানে আবার একটু ফ্রেমটা পছন্দ হলো, তো ওরা বললো অসুবিধা নেই করে দেবে। তো তারপরে দেখো একটা জায়গায় ঢুকেছিলো, কারণ তোমাদের বন্ধুগণের তো বাইরে বেরোলে কিছু না কিছু খিদে পেয়ে যায়, তো সেই কারণে কিছু খেতে ঢুকেছিল। আর এখানে আমি বড় বড় চোখ করছিলাম, তার কারণ হচ্ছে এখানে প্রীতম বলছিল কী খাবি, তো অর্ক বলছিল না চাউমিন খাবো, এই খাবো, হ্যান খাবো ত্যান খাবো, এইসব অনেক কিছু বলছিলো। তো আমি এখানে বড় বড় চোখ করে বললাম যে কোনো দরকার নেই, বাড়িতে গিয়ে আমাকে এখনও জানো তো গিয়ে ওই অর্ডারটা রেডি করে ডেলিভারি করতে হবে, তো সেটারও তাড়া ছিল। আর এইদিকে দেখো আসার সময় একবার জুডিওর কালেকশন দেখতে ঢুকেছিলাম, সত্যি বলতে কিচ্ছু নিইনি, অনেস্টলি বলতে আমি কিচ্ছু নিতে ঢুকিনি, জাস্ট কালেকশনগুলো একবার হয় না মন হয় যে একবার দেখে যাই কেমন কি রয়েছে না রয়েছে। আর তোমরা বলবে দিদি তোমার কি এই একটাই টপ একটাই প্যান্ট? হ্যাঁ আমার এই একটাই টপ একটাই প্যান্ট আছে, পরবর্তীকালে আমি আবার কিনবো, কিন্তু আগে একটু টাকা হোক, তারপরে নিজের উপর ইনভেস্টমেন্ট ইনভেস্ট করতে না আমার একদম ভালো লাগে না জানো তো, জামা কাপড়ের পেছনে আগে তো প্রচুর ছিল, সেগুলো তো অর্ধেক পরে ওঠাই হয়নি, তো জানো তো আমি নিই না। তো প্রীতম বলছিলো একটা নিতে নিতে, তো আমি নিইনি, কারণ আমার জানো তো মানে ফালতু টাকাগুলো এখন দরকার অনেক কিছু, কারণ অর্ক চশমা হবে, আমার চশমাটা হচ্ছে, প্লাস প্রীতমের চশমাটা হচ্ছে, তো অনেক খরচা আছে। তারপরে টুকিটাকি আমাদের ঘরেও কিছু টুকিটাকি জিনিস লাগবে সেই হিসাবে। তো এখানে দেখো আমার একটা জিনিস পছন্দ হয়েছিল, আমার না এরকম হোয়াইট কালারের কোনো স্নিকার নেই, তো আমার না খুব ইচ্ছা জানো তো এরকম একটা নেওয়ার। তো প্রীতম বলছিলো যে নিয়ে নে নিয়ে নে, কিন্তু ফোর নাইনটি নাইন এরকম কিছু একটা ছিল, না সিক্স নাইনটি নাইন এরকম কিছু একটা ছিল, তো আমার পছন্দ হয়েছিল। তারপরে বললাম যে না থাক এটা নেবো না, যখন আমি বাজার করতে আসবো জামা প্যান্ট সব নেবো তখনই নেবো, কারণ এখন এটা নেবো না। তো ও খুব রাগারাগি করছিলো যে সবসময় তুই আমাকে অর্ককে সব কিছু কিনে দিস, কিন্তু তুই নিজের জন্য কিছু কিনিস না। কিন্তু কী বলো তো আমার এটা এখন লাগবে না, ফালতু এটা নিয়ে আমি কোথায় পরে বেরোবো বলো, যখন কোথাও ঘুরতে টুরতে যাবো তখন হয়তো নেবো, আর ওর প্রীতমের সত্যি কথা বলতে ওরও ইচ্ছা করে যে হ্যাঁ বৃষ্টি এটা নে ওটা নে, কিন্তু কী বলতো আমাদের আয়টা এতটাই কম যে ঘরের জিনিসপত্র কিনতে কিনতে না, মানে ঘরের জিনিসপত্র প্লাস এই খরচাপাতি কিনতে কিনতে না সেইভাবে আমাদের নিজস্ব বলতে শখ আহ্লাদগুলো অতটা পূরণ করতে পারি না। কিন্তু হ্যাঁ একটা কথা বলবো, এতটাও আমরা খারাপ নেই যে নিজেদের শখ, দেখো টুকিটাকি অনেক শখ আমরাই কিন্তু পূরণ করি, তবে আমাদের বাজেটের মধ্যে মানে আয় বুঝে ব্যয়টা করি, তাও অনেক উল্টোপাল্টা আমাদের খরচা বলতে পারো আমি এমনি করি না বলেই হয়তো অনেকটা মানি গুছিয়ে চলতে পারছি, মানে অনেকটা উল্টোপাল্টা বাজে খরচা নেই তাই। তো আসবার সময় দেখো এখান থেকে প্রীতম বলছিল বৃষ্টি একটা আইসক্রিম খাবি, আসলে আমার না আইসক্রিম খেতে খুব ভালো লাগে, তো আমার একটা পুরনো একটা আইসক্রিম দেখলাম, তো সেই আইসক্রিমটা দেখে খুব পছন্দ হলো, তো ওই কারণে আমি বললাম যে ঠিক আছে চলো একটা আইসক্রিম খাওয়া যেতেই পারে। কেন এরপর বাড়িতে গিয়ে আমাকে ওই অর্ডার রেডি করে সব কিছু করতে হবে, তো তাড়াতাড়ি করছিলাম যে তাড়াতাড়ি গিয়ে অর্ডারটা রেডি করে ওদেরকে দিতে হবে। তো দেখো এখানে চলে এসেছি, এবার চা বসাচ্ছি, আর ওদিকে প্রীতম টিউশন পড়াচ্ছে। এরপর আমি বাকি কাজগুলো করে ও প্রীতম যাবে অর্ডারটা দিতে, আর আমি এদিকে আমাদের জন্য একটু চা করছি, কারণ ওই এতক্ষণ গেছি তো মাথা ফাথা তো মানে খাওয়া দাওয়ার পরই আমরা চলে গেছিলাম, দুপুরে খেয়ে দিয়েই গেছিলাম বেরিয়েছিলাম, সেই কারণে আর চাটা কিছু খাওয়া হয়নি। বাইরে গিয়ে আমি না কিছু খাইনি, অর্ক খেয়েছে। তো আমার না খুব একটা বলতে পারো যে সবসময় যে বাইরে খাবার খেতে ইচ্ছে করে তা না, কিন্তু মাঝে মাঝে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো চলো এখানে চাটা আমাদের দুজনের হয়ে গেছে, আর একটু চা রাখা আছে। এই যে এবার পকোড়াটা ভাজবো। তো তেল, সাদা তেল আমার শেষ হয়ে গেছিলো, সেই কারণে আমি এখানে পকোড়াটা ভাজবো। আসলে আজকে দু প্লেট পকোড়া যাবে, তার সাথে আমরাও একটু খাবো ভাবছি, দেখা যাক কতটা কি হয়। তো এই যে এখানে পকোড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। আগের দিনকে পোলাওয়ের যে ভিডিওটা ছিল না, চিকেন পোলাও যে অর্ডার গেছিলো, তো ওখানে দেখলাম দুজন কমেন্ট করেছে যে তোমার কোনো অর্ডার ফর্ডার আসলে তুমি ভুলভাল কথা বলো। হ্যাঁ গো, আসলে ভুলভাল কথা বলে না ওই কন্টেনারগুলো আমি ফালতু ফালতু নষ্ট করছি, মানে কি বলো তো, টাকা দিয়ে কিনে ফালতু ফালতু নষ্ট করছি, এতই আমার টাকা হয়ে গেছে, আং বাং মানে যায়নি। আমি বুঝতে পারলাম না কেন বলে। দেখো যেটা আমার যখন যায় সেটা আমি সত্যি কথাই বলি যে হ্যাঁ আমার এই অর্ডারটা যাচ্ছে বা এই অর্ডারটা আমার ক্যান্সেল হয়ে গেছে। এমন অনেকেই আছে যারা আমাকে প্রত্যেকবার বড় বড় অর্ডার দেয়, হ্যাঁ লাস্ট মোমেন্টে ক্যান্সেল করে দেয়, কিন্তু কী বলো তো আমি কোনো রকম ফার্স্ট তোমাদের কথা শুনে এই জিনিসটা মানে সত্যি কথা বলতে তোমরাই অনেকটা আমাকে হেল্প করেছো যে দিদি কোনো বড় পে অর্ডার নেওয়ার সময় বা ছোটো অর্ডার যাই নাও, টাকাটা পেমেন্ট আগে নেবে, তারপর তুমি অর্ডার কনফার্ম করবে। তো আমি সেটাই করি। তো জানো তো এইটাতে আমার একটা সুবিধা হয়েছে, অনেকবারই অনেকেই বড় অর্ডার দিয়েছে, তো তারপরে জানো তো ক্যান্সেল করে দিয়েছে। এতে কি জানো তো আমি একটা জিনিস বলি যে আমি আগে বড় মানে পেমেন্ট নেবো, হাফ পেমেন্ট নেবো, তারপরে আমি কোনো অর্ডার নেব। আমি কিন্তু এই ছোটো ছোটো পেমেন্টগুলো জানো তো মানুষ না বলে না। এই যে যাদের চিকেন অর্ডারটা যাচ্ছে, ও কিন্তু ওকে কিন্তু বলতে হয়নি, ও আগে পেমেন্ট করেছে, তারপরে আমার কাছে কনফার্ম করেছে দিদি অর্ডারটা কিন্তু আমি নিচ্ছি।
মানে আমি তো কথা বলি না, প্রীতমই বলে। তো চলো মোটামুটি এক একটা প্লেটে আমার দশটা করে পকোড়া যায়, তোমরা তো জানো। আর পকোড়ার টেস্ট যারা খেয়েছে তারা মোটামুটি এখনও পর্যন্ত খারাপ তো কিছু বলেনি। দেখো সবই তো ফ্রেশ জিনিস দিচ্ছি, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু দেখতেই পেলে যখন মাখালাম, আমি কিন্তু খারাপ কিছু জিনিস দিয়ে মানে কোনো কিছু বানাই না, কোনো কিছু মানে রান্না কিন্তু কমতি দিই না, টেস্টের কিন্তু কোনো হেরফের তোমরা পাবে না। আর বাকিটা তোমাদের ভালোবাসা আর আমার প্রতি বিশ্বাস, এইটুকুখানি দিয়েই চলছে বলতে পারো। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি প্রচুর অর্ডার তো নিতে পারছি না, আসছে না একদমই সেটা বলবো না, আসছে কিন্তু আমি নিতে পারছি না, মানে যেগুলো হালকা ফুলকা সেগুলোই হয়তো আমি নিতে পারছি। কালকেও একটা আছে, দেখা যাক কালকে কতটা আমি করে উঠতে পারি। আসলে রাতের পুরোপুরি ডিপেন্ড করছে। এবার দেখো চশমাগুলো পরে মানে বন্ধুগণকে কেমন লাগছে দেখো, এনে আনার পর তো আর পরানো হয়নি। এই যে এই একটা ফ্রেম নেওয়া হয়েছে, তবে এই ফ্রেমটা কিন্তু চেঞ্জ হবে, কিন্তু ওরা বললো এটা একটা আমাদের রিকোয়েস্ট পাঠাতে হয় তারপরে। তো দেখো এই ফ্রেমটা ওকে কেমন লাগছে জানিও, কেমন যেন লাগছে এই বয়স থেকে চশমা পরে, মুখটাই কেমন যেন একটা চেঞ্জ চেঞ্জ লাগছে। তবে এই ফ্রেমটাই চেঞ্জ করবো ভাবছি, এবার তোমরা বলো। আর একটা এসছে এইরকম একটা ফ্রেম, এটা হচ্ছে জানো তো মানে আমি এইরকমই ফ্রেম নিতে চেয়েছিলাম, তার কারণটা তোমাদেরকে বলি। এগুলো বাচ্চাদের জন্য একদম ঠিক আছে, এটা একদম ফ্লেক্সিবল। তারপরে কি জানো তো, কোনো রকম দৌড়ে ঝাঁপাতে গিয়ে যদি পড়ে যায় তো ওর গলার মধ্যে জিনিসটা আটকে যাবে, কারণ পেছন দিকে একটা ব্যান্ড আছে। তো ওর একটু পরে অসুবিধা হচ্ছিলো প্রথম প্রথম, যেটা হয় আমাদের সবারই, যখন চোখে পাওয়ার লাগে তখন তো চোখ মানে একটুখানি মাথা ব্যথা করে, একটু প্রবলেম হয় চোখে চশমা পরতে, তো ওর একটু হচ্ছিলো। তবে একটা জিনিস আমি দেখলাম, মানে আমারও পাওয়ার আছে, কিন্তু আমি যখন ওর মানে গ্লাসটা দিয়ে দেখলাম, বলতে পারো দূর থেকে, মানে আমি পরিনি গ্লাসটা, তো দেখলাম তখন না পুরো আমি ঝাপসা দেখছি, মানে ওর এতটাই মাইনাস পাওয়ার হয়েছে, আর প্লাস মাইনাস দুটোই ওর আছে। আর ও কাপড়টা দেখাচ্ছিলো, মানে যেটা দিয়ে ওয়াইপ করবে সেটা দেখাচ্ছিলো যে দেখাও দেখাও এটাও দিয়েছে দেখাও। তো তোমরা জানিও বন্ধুগণকে কেমন লাগছে এরকম চশমা পরে, একরকম দেখেছো আর একরকম দেখছো। আমার তো মনে হচ্ছে এই চশমাটা মুখের মধ্যে খুব মানিয়েছে, আবার হাত দিয়ে বলছে এরকম করে দেখাও, দেখছো ছেলে কেমন দুষ্টু হয়েছে দেখছো। এবার তোমাদেরকে কটা জিনিস শেয়ার করব। এই যে দেখো এটার মধ্যে কি আছে বলো তো, চলো দেখাচ্ছি তোমাদেরকে খুলে। সত্যি বলতে এটার মধ্যে কি আছে আমি জানি না, কারণ যা কথা হয় প্রীতমের সাথে হয় আর যা অর্ডার করে প্রীতমই করে, আমার কিন্তু কোনো ধারণা ছিল না। তবে হ্যাঁ, এত বড় বক্স দেখে আমি একটা জিনিস গেস করেছিলাম যে এটার মধ্যে টিভি আছে, তো আমি তো বেশ একটা আনন্দ সহকারে এটা খুলছিলাম যে এটার মধ্যে চলো এবার থেকে একটা টিভি এই দেয়ালে লাগতে চলেছে, তো সেটার একটা আনন্দ তো মানে আমি জাস্ট দিতে পারছিলাম না। তো এটা খুলতে মানে যে কোনো প্যাকেজিংই জানো তো আমি মানে মানে ধীরে সুস্থে খুলি, আর কি বলতে কিনি যেভাবে খোলা দরকার সেভাবেই খুলি। অনেক প্রীতম কী করে জানো তো ছিঁড়ে ছুঁড়ে এরকমভাবে খোলে, অর্কও তো এরকম করে খোলে। তো খোলার পর তো আমি দেখে পুরো অবাক, ভেতর থেকে প্রচণ্ড ঝুল ঝুল এসব বেরোচ্ছিলো। আমি দেখছি এইগুলো কী বেরোচ্ছে, টিভি হলে তো এরকমভাবে জিনিসটা বেরোবে না। তারপরে যখন এটা খুলে আমি দেখছি দেখছি ভেতরে একটা ইয়েলো কালারের বক্স রয়েছে। তো তারপরে যখন এটা ইয়েলো কালারের বক্সটা বার করছি, ও বাবা, এই তো দেখলাম ডিজিটেকের রিং লাইট একটা বড়।
আর তার সাথে আরেকটা বক্স ছিল, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই বক্সটা কিন্তু অন্য জিনিস আছে। তো এইটা দেখো আমি একটু অবাকই হয়েছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টগুলোর লিঙ্ক আমি তোমাদেরকে দেবো, আমার কিছু একটু ইস্যুর জন্য আমি এগুলোর লিঙ্ক আমি তোমাদেরকে প্রোভাইড করতে এই মুহূর্তে পারছি না, কিন্তু অবশ্যই দেবো। এই যে দেখো এই বক্সগুলো, এই বক্সগুলো মাথায় দেয় না পায়ে দেয়, প্রথমে আমি সত্যি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম এগুলো হয়তো অন্য কিছু কারণের জন্য, তারপরে বুঝতে পারলাম না এগুলোতে কিন্তু ভেজিটেবলস রাখা যায়। আমি প্রথমে ভেবেছিলাম পেন, তারপরে অনেক সময় হয় না অর্গানাইজ করার টুকিটাকি জিনিস রাখার জন্য, তো সেই জিনিসটা আমি ভেবেছিলাম। তারপর দেখলাম যে না না এটা ওই জিনিসটা না, এটা তোমার ওই যে কোনো ভেজিটেবল ফেজিটেবল রাখতে পারবে বা এগুলো কসমেটিকের জন্য ইউজ করা যায়, কিন্তু কোয়ালিটি যদি বলা হয় খুবই ভালো। তো এই কদিন পরের মধ্যে আমি তোমাদেরকে এগুলোর লিঙ্ক আমি সব কটার প্রোভাইড করে দেবো, শুধু একটু কাজ চলছে আমার, ওই কাজটা হয়ে যাক তাহলেই হবে। আর তারপর দাঁড়াও তোমাদেরকে রিং লাইটটা খুলে দেখাচ্ছি। একটা মিস্টেক হয়ে গেছে, ওরা পাঠানোর সময় একটা বড় সিলি মিস্টেক করে ফেলেছে, তো সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। একবার দাঁড়াও এই বক্সগুলো দেখিয়ে দিই। তো এটার মধ্যে টোটাল ছিল ছটা, ছটা বক্স ছিল, আর এটার দাম এটার দাম মোটামুটি ওই দুশো এরকম টাইপের পড়বে। তো এবার দেখো ডিজিটেকেরটা দেখাচ্ছি। তো
আর রিং লাইট বা কোনো কিছু এই যে ভিডিও পারপাসে কোনো কিছু কিনতে চাও, তো আমি বলবো ডিজিটেকেরই কেনা ভালো। তবে একটা কথা বলি, অনেকেই আমাকে জিজ্ঞেস করছে তুমি যে দিদি মাইকটা ইউজ করো, স্পিকারটা ইউজ করো, সরি মাইক যে ইয়েটা ইউজ করো, তো সেইটা কিসের? আমি বলবো যে দেখো ডিজিটেকের মাইকটা ইউজ করো, একটু দামটা পরে ঠিক কথা, কিন্তু জিনিসটা ভালো। এখানে একটা ভুল জিনিস চলে এসছে।
প্রোডাক্টটা শেয়ার করতে করতে তোমাদেরকে ক্যান্সেল করে দিলাম, তার কারণ হচ্ছে ওরা না আমাকে ভুল প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছে, আর ভুল প্রোডাক্ট তো দেখানো যায় না, তো তো এই জন্য ভাবলাম সঠিকটা আসুক তারপর তোমাদের সাথে শেয়ার করব। আর এইগুলো না হচ্ছে ফ্রিজে জিনিস স্টোর করবার, এই যে তোমাদের সাথে এটা পরে শেয়ার করবো।
এখন কথা বলছে, তো দেখা যাক কি কি মানে কি হয়েছে মানে ইস্যুটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। আর এইগুলো না পরে তোমাদের সাথে দেখাবো কি করে কি করতে হয় না হয়, ঠিক আছে?
তো ওই বক্সগুলোর এবার কাজ তোমাদেরকে দেখাচ্ছি। যারা ঘর সংসার সাজাতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসো তো তারা এই জিনিসটা নিতে পারো ফ্রিজটাকে সুন্দর করে অর্গানাইজ করে রাখার জন্য। এবার আমি জানি না এটা আর কি কি মানে সব কিছুই অর্গানাইজ করে রাখা যায়, তবে আমার মনে হলো এটা ফ্রিজের জন্য খুব ভালো যাবে, সেই কারণে আমি ফ্রিজের জিনিসপত্রই রাখছি। তো দেখো সব সবজি কিন্তু মোটামুটি, আর অনেকটা কিন্তু স্পেস এটা, মানে ভালো রকম এর মধ্যে জিনিস চলে আসছে। দেখো সব পটলগুলো এর মধ্যে চলে এলো, যে উচ্ছেটা ছিল সেই উচ্ছেগুলো চলে এলো। এমনকি কদিন আগে বাজার থেকে দেখো এখান থেকে বিলেতি আমড়া নিয়ে এসেছিলাম, সেই বিলেতি আমড়াগুলো চলে এলো। তো এই যে, আর এবার দেখো তোমাদেরকে দেখাচ্ছি জিনিসগুলো। আসলে এইভাবে জিনিস থাকলে কি বলো তো, কোন মানে তোমাদের কাছে কটা সবজি রয়েছে বা কী রয়েছে সেই জিনিসটাও তোমরা বুঝতে পারলে, আর কতটা কী খরচা হচ্ছে সেটাও বোঝা যায়। হ্যাঁ, প্লাস্টিকে করেও রাখা যায়, আমি তো এতদিন প্লাস্টিকে করেই রাখতাম, তো তত অসুবিধা হয় না। তবে যদি চাও তোমরা সুন্দর করে সাজাতে নিজেদের মানে ফ্রিজটাকে অর্গানাইজ করে রাখবে, তো এইভাবে রাখতে পারো।
এই দেখো কেমন লাগছে অবশ্যই জানিও।